বাচ্চারা বড় হওয়ার সঙ্গে সঙ্গে বাবা মারও চিন্তা কিন্তু বাড়তে থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভিডিওটা শুরু করছি আমার ছোট ছেলে আমির হামজার হাতে খড়ির একটি ভিডিও দিয়ে। এই ভিডিওটা প্রায় 6 মাস আগের। আসলে ভিডিওটা করা হয়েছিল, কিন্তু আসলে আমি যে এই ভিডিওটা করে রাখছি আমার মনেই ছিল না, যার কারণে এতদিন পোস্ট করা হয়নি। তো এটা হচ্ছে আমার আমির হামজার হাতে খড়ির ভিডিও। তো আপনার ভাইয়া হচ্ছে অনলাইন থেকে একটা ম্যাজিক বই দেখে তার খুবই ভালো লেগেছিল, এই জন্য সে অর্ডার করে আনছিল। বইটা বাসায় আনার পর থেকে হামজা বইটাকে নিয়ে সারাক্ষণই ঘুরে বেড়ায়, খেলতে গেলে বইটাকে নিয়ে যাবে, ঘুমাইতে গেলে বইগুলা নিয়ে যাবে, মানে সব জায়গায়, একেবারে সব জায়গায় বইগুলা নিয়ে যাবে। তো তার এই পড়ার আগ্রহ দেখে ভাবলাম তার হাতে খড়িটা আমরা দিয়েই দিই। যদিও ওর বয়স 4 বছর শেষ হয়ে 5 বছরে চলছে। হ্যাঁ, তো এরকম সময় কিন্তু অনেক বাচ্চারা অলরেডি পড়াশোনা অনেক কিছু শিখে ফেলেছে, কিন্তু আসলে আমি এতদিন ওকে পড়াশোনার জন্য কখনোই ওইভাবে বসাইনি আর কি। তো তো ফাইনালি আজকে আমরা হচ্ছে ওর হাতে খড়ি দিয়ে দিচ্ছি। তোকে হাতে খড়ি দিতে যে আমরা কি কি সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রাজিম। বিসমিল্লাহি
বিসমিল্লাহি
রহমানির রহিম।
রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি
রব্বি জিদনি ইলমা।
জিদনি ইলমা। রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি ইয়াসসির ওয়ালা তু আসসির ওয়াতাম্মিম
রব্বি ইয়াসসির ওয়ালা তু আসসির ওয়াতাম্মিম
বিল খাইর।
বিল খাইর।
এখন আমরা লেখা শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হাত দাও, কলমটা সুন্দর করে ধরতে হয়। আলিফ, আলিফ কিভাবে লিখতে হয় আমি লেখাই দিই।
আলিফ।
তো এক এক করে আপনাদের ভাইয়া ওর হাতে খড়ি দিচ্ছিল। তো সর্বপ্রথম আরবি বই থেকে শুরু করলো, আলিফ আর বা লেখাটা শিখালো। তারপরে গেল হচ্ছে বাংলা বইতে স্বরে অ স্বরে আ লেখা শিখালো। আর তারপরে হচ্ছে ইংরেজি এ বি এই দুটো অক্ষর শিখালো। আর তারপরে হচ্ছে মানে অঙ্ক বা গণিত 1 2 বা 1 2 এভাবে একটা দুটো করে আর কি শিখালো। সবগুলো বই থেকে একটু একটু করে ওকে আর কি লেখাটা শিখালো। তো বাড়ি থাকলে হতো কি, বা হাতে খড়িটা আমরা যেমন আমার ছোট ওই সরি আমার বড় ছেলেটা হামিমের হাতে খড়িটা আমাদের মসজিদের ইমাম সাহেব এসে ওর দাদু ভাইয়ের সঙ্গে দিয়েছিল। তো হামজাকে হাতে খড়ি দিতে যেয়ে কিন্তু আমরা দুজনেই একদম ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ হচ্ছে ও প্রচণ্ড দুষ্টুমি করছিল। তাদের ভাই একবার শুয়ে পড়ছে আবার বসে পড়ছে।
তো এই যে ফাইনালি ও লিখেছিল, যদিও এটা ম্যাজিক বই ছিল, যার কারণে ওর লেখাগুলা কিন্তু আর কি মুছে যাচ্ছিল। তো ও কিন্তু খুবই ব্যস্ত হয়ে গেছিল যে ও নিজে নিজে লিখবে আর কি। তো প্রথম দিকে ও নিজে নিজে লিখছে। তো আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে, ও যেটা করছে করুক, কারণ হচ্ছে ওর যেটা ভালো লাগছে ও সেটাই করুক। তো ও নিজে নিজে লিখছিল, আলিফ বা আলিফ লিখছিল আর কি, হ্যাঁ লিখছিল, আবার হাত দিয়ে মুছছিল। আর ম্যাজিক বইতে তো দেখাচ্ছে একবার লেখার পর ওটা কিন্তু কিছু সময় পরে আর কি মুছে যায়। তো ও কিন্তু বারবার ওইটা যেটা মুছে যাচ্ছিল ওইটাই আবার দাগ দিয়ে দিয়ে আবার ইয়ে করছিল। তো সব থেকে বেশি কষ্ট হয়েছে ওকে কলম ধরানোটা শেখানোর জন্য। আমি এখনো পর্যন্ত ওকে আমি কলম ধরাটা শেখাতে পারিনি। তারপরে যাই হোক আমরা বললাম ছোট মানুষ, প্রথম দিন এত চাপ দেওয়া যাবে না। এবার ও আস্তে আস্তে সব বইগুলো খুলে খুলে দেখছিল কোন বইতে কি আছে, আর বইগুলো শুধু গুছিয়ে রাখছিল। তো এরই মধ্যে দিয়ে হামজার হাতে খড়িটা আমরা শেষ করলাম। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর একটা জিনিস হচ্ছে, আপনাদের সবার কাছে একটা জিনিস বলবো, যে রিকোয়েস্ট করবো যে হামজার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও যেন একজন ভালো মানুষ হতে পারে।
আমরা দেখো, এই দেখো আমাদের ক্যামেরার দিকে তাকাও। হাই, আমরা আজকে লেখাপড়া করছি। হামজার আজকে হাতে খড়ি দিয়েছি। আজকে হামজা লেখাপড়া শুরু করছে। আজকে প্রথমবারের মতন হামজা পড়াশোনা করছে। হাই বলো। হাই।